আরে তিতাস,
মামা ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি।
পড়াশোনা করছো তো?
হ্যাঁ,
আচ্ছা, তা এখন কোথায় আছো তোমরা?
ওই আরো দুটো বাড়ি, ওখানে ভাড়া থাকি।
ও ওখানে ভাড়া রয়েছো। আর এখানে তো দেখছি একদম চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ।
দিদি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। এখন কোথায় আছেন?
এই পাশের বাড়িতে ভাড়া রয়েছি।
এখানে তো পুরো বাড়ি ঘরদোর পুরো ভাঙা হয়ে গেছে, মানে ঘর হচ্ছে, কাজ চলছে এখন।
হ্যাঁ বাসের চালা, হ্যাঁ ওনার মিস্ত্রি কমপ্লিট হয়ে গেছে, শুধু এই ভেলকিটুকু বাকি আছে। তাই মিস্ত্রি বলছে দুদিন পরে
তার মানে পুরনো যে বাড়ি ছিল সেটা এখন নতুন ভাবে হচ্ছে। হ্যাঁ দিদি,
নতুন ভাবে হয়েছে, পুরোনো টিন ফিন দিয়েই মানে কোনো রকম করে দিয়েছে বাসের।
বাহ। তারপরে তিতাস পড়াশোনা করছো তো?
হ্যাঁ হ্যাঁ আস, এই দোকানটাকে ভেঙে রেখেছি মিস্ত্রি দিয়ে, ওই পয়সা দিলে করতে পারছি।
আচ্ছা একটু চলুন ওদিকে। ও তো মানে ঘরটা তো ছিল ওই দিকে, এখন এইভাবে লম্বা হয়েছে, মানে এখন তাহলে ঘরটা তো ভালোই হয়েছে তার মানে।
হ্যাঁ ঘরটা এইভাবে লম্বাই ছিল। হ্যাঁ এখনো মাটি ফেলতে হবে, এই ঘরটা আরো উঁচু করতে হবে, নাহলে না মাটি গাড়ি পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, আর মাটি এখনো ফেলেনি? ও আচ্ছা আচ্ছা, কটা রুম হলো তাহলে দিদি?
দুটো রুম করেছি আর একটা রান্নার ঘর জন্য ঘর করেছি।
হ্যাঁ দুটো রুম হয়েছে, বাহ।
হ্যাঁ মানে চওড়াটা কমে গেছে না, আগের ঘরটা চওড়াই ছিল।
হ্যাঁ
আসো দেখো।
আরে
ভালো আছো মামা?
তিতলি কেমন আছো?
এই ভালো আছি তোমাদের আশীর্বাদে।
আমাদের আশীর্বাদে। না না প্রণাম করতে হবে না। বাহ, ভালো আছো তুমি?
হ্যাঁ, তুমি কেমন আছো মামা?
আমি ভালো আছি, অনেকদিন পর দেখা হলো।
হুম।
হ্যাঁ পড়াশোনা চলছে তো?
হ্যাঁ, অনেকদিন পর। হ্যাঁ, এবার মাধ্যমিক দেবো।
কোন ক্লাস হলো যেন? মাধ্য হ্যাঁ এবার তো তুমি মাধ্যমিক দেবে, পরীক্ষা মনে হয় ফেব্রুয়ারিতে না?
হ্যাঁ, দশ তারিখ।
ফেব্রুয়ারি। পড়াশোনা করছো তো ঠিকঠাক? আচ্ছা, আর দিদি ঘর তো মানে মোটামুটি তাহলে কমপ্লিটের পথেই নাকি?
হ্যাঁ কমপ্লিটের পথেই, একটু মাটি ফেলে মানে ঘরটা একটু উঁচু হবে। আর নিয়ে একটু ভাসুরকে ছেলেকে বলেছি বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, মানে ওই ওই ঘরটার যা অবস্থা ছিল।
হ্যাঁ পরিস্থিতি ছিল না থাকার মতো, জল পড়তো তো, তারপর চারদিকে ভাঙা, ছেলে মেয়েকে রেখে ঘরে যেতে ভয় লাগতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই ঘরটা হয়ে তো খুবই সুবিধা হলো মোটামুটি, তাহলে ঠিকই আছে।
হ্যাঁ
ওটা রান্নাঘর করা হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ
এটা রান্নাঘর, আচ্ছা বাহ, এখানে রান্নাঘর আর ওদিকে হচ্ছে দুটো রুম হয়ে গেছে।
হ্যাঁ দুটো রুম করেছি, একটা রান্না।
হ্যাঁ এখন আর কোনো সমস্যা নেই।
না ঘরের সংসার
তবে প্রথম যখন ওই ঘরটাতে গেছিলাম মানে খুবই খারাপ পরিস্থিতি ছিল।
খুবই খারাপ অবস্থা ছিল।
যাই হোক, মানুষের ভালোবাসায় কিন্তু দিদি অনেকটা সাপোর্ট পেয়েছো।
অনেক অনেক সাপোর্ট হয়েছে। আমি তো সবাইকে ধন্যবাদ জানাই যে আমার পাশে দাঁড়ানোর জন্য, এত উপকার আমাকে করার জন্য সবাইকে যেন ধন্যবাদ জানাই।
এটা এটা কি
সবাই ভালো থাকুক, এরকম সবাই যেন সবাই অনেক মানুষকে সাহায্য করতে পারে।
একদম একদম। <laughs> মানে মানুষের ভালোবাসা ছাড়া কিন্তু কিচ্ছু সম্ভব না।
না না কিচ্ছু হয় না, মানুষকে পাশে না থাকলে।
হ্যাঁ দিদি, একটা ভিডিওর মাধ্যমে অনেক মানুষ এগিয়ে এসছে।
অনেক মানুষ এগিয়ে গেছে, আমি নিজেই এগিয়ে গেছি। সেটা আমার কি ঘর ছিল তোমরা দেখে গেছিলে, আজকে এত মানুষ আমাকে হেল্প করেছে, তার মাধ্যমে আমি আজকে এই যে ঘরটা দাঁড় করতে পেরেছি।
<laughs> একদম একদম হ্যাঁ একদম, মানে মানুষের ভালোবাসা আশীর্বাদ ছাড়া কখনো সম্ভব নয়।
না আচ্ছা কিচ্ছু হয় না।
হ্যাঁ <laughs> আমি যখন এসছিলাম তখন কি পরিস্থিতি ছিল দিদি?
কি পরিস্থিতি তুমি তো নিজেই দেখে গেছো, জলে ডুবুডুবু খাচ্ছি।
আর সেখানে যাই হোক এখন একটা ঘর হয়েছে, মানে ছোট ছোট বাচ্চাদের নিয়ে মানে ভীষণ ভালো লাগছে। তিতলি কি বলবে তুমি?
সবাইকে ধন্যবাদ জানাবো যে আমাদের এত হেল্প করার জন্য।
তুমি তো সবার থেকে মানে কি বলবো, তুমি না থাকলে আজকে এতটুকু আমি আনন্দ পেতাম না মনের মধ্যে।
<chuckles> দিদি অনেক ধন্যবাদ, মানে আমার খুব ভালো লাগছে যে তিতলির মুখে হাসি। তিতলি মানে এখন বিশাল আনন্দ হচ্ছে তো।
অবশ্যই সবই হয়তো তোমার জন্য।
এই এটা বলো না দিদি, আমার জন্য নয়।
আজকে তুমি না, তুমি যদি নাই আসতে আজকে আমাদের এত পরিস্থিতিটা এত লোকের কাছে পৌঁছাতো না, তারাও আমাদেরকে জানতে পারতো না, সাহায্যও করতো না।
হ্যাঁ হ্যাঁ একদমই না, একদম। আর
আজকে জেনেছে পুরো ক্রেডিটটাই তোমাকেই দিতে হবে, তুমি যাতে ক্রেডিট নিয়ে দাও।
<laughs> না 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 দিদি, তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি চাই এই তিতলি আর এই তিতাস ওরা ভালো থাকুক, আর ওরা ভালো করে পড়াশোনা করুক। আর দিদি এখন কি মানে কাজ কি করা হচ্ছে এখন?
এখন তো ওই রান্না কাজই করছি।
রান্নার কাজই করা হচ্ছে।
হ্যাঁ, এখন ভবিষ্যতে চেষ্টা করছি যে দোকানটা আমি ঠিক করব,
আমাকে ফোন করে দিদি কি বলেছিলে?
ওই দোকানটা ঠিক করে দেওয়ার জন্য একটু বলেছিলাম, চায়ের দোকানটা।
চায়ের দোকান। আর আমি আজকে ওটার জন্য এসেছি। দেখো মা তো লোকের বাড়িতে কাজ করে, ও বড় বড় হচ্ছে মানে।
হ্যাঁ, ওই যে ফেলে ঘরে রেখে না আমি কাজেতে গিয়ে শান্তি পাই না, যে একটা টেনশন সবসময় ভেতরের মধ্যে কাজ করে যায়, ছেলে মেয়ে দুটো একা রয়েছে, কোথায় কি হলো না হলো, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চলে, একটা ভয়ে ভয়ে কাজ করে।
একদমই
যতক্ষণ আমি বাড়িতে না আসি আমার ভেতরে একটা ভয়ে ভয়ে কাজ করতে থাকে, যে গাড়ি ঘোড়া হাই রোডটার সামনে, এত বড় একটা বয়স্ক মেয়ে হচ্ছে, আমি একা রেখে যাই ঘরে।
একদমই একদমই। না না দিদি সত্যি মানে তিতা তিতলি তো বড় হচ্ছে না। আর তিতলি একটা কথা মন থেকে বলো, এই যে মা লোকের বাড়িতে কাজ করে, ভালো লাগে এটা?
না, এটা সত্যি খুব খারাপ লাগে যে এত খাটাখাটনি করে আমাদের বড় করছে।
তো মায়ের যদি একটা দোকান হয় তাহলে তো ভালো হয়। হ্যাঁ
হুম, সেটা মা ঘরের সামনে থাকবে, চোখের সামনে থাকবে, আমিও মার কিছু হেল্প করে দিতে পারবো।
একদমই তাই, একদমই তাই। মানে আর সেটার জন্যই দিদি আজকে আমি আবার এসেছি। ঘর তো রেডি হয়ে যাবে কিছুদিনের মধ্যেই, নিশ্চয়ই ঘর রেডি হয়ে যাবে।
হ্যাঁ
মিস্ত্রি আর কদিনের মধ্যেই মনে হয় ঘরটা পুরোপুরি ফুলফিল করে দেবে। তো আরেকটা কথা হচ্ছে, যেটা হচ্ছে যে দিদি তুমি আমায় বলেছিলে যে একটা চায়ের দোকান যেটা, তাই না?
হ্যাঁ,
সেটা হলে অনেকটাই তোমাকে আর লোকের বাড়িতে কাজ করতে হবে না।
যেতে হবে না, এটাই নিজের দোকান হলে।
আমার একটা দিদি, দেখো তুমি আমার নিজের দিদির মতনই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি চাই না যে মানে এই ছোট ছোট বোন, মানে এরা তো বড় হচ্ছে, এও বড় হচ্ছে, সেই জায়গাটায় দাঁড়িয়ে তুমি লোকের বাড়িতে কাজ করে সংসার চালাচ্ছ, যেটা সত্যি খুব খারাপ একটা বিষয়। তো মানে ঠিক আছে, তুমি যেটা বলেছিলে চায়ের দোকান, আচ্ছা চায়ের দোকানটা কোথায় করবে, কোথায় একটু দেখাও।
এই যে সামনে আসো,
চলো চলো তিতলি। আর এই হচ্ছে আমাদের ছোট্ট তিতাস।
হ্যালো,
কোন জায়গাটা দিদি?
এই যে এইখানটা ছিল দোকানটা আগে, এই দোকানটা ভেঙে আমি মিস্ত্রিকে দিয়ে ভাঙিয়ে নিয়েছি।
হ্যাঁ আচ্ছা, এই জায়গাটাই একটা মানে দোকান করতে চাইছো, মানে রাস্তাও আছে এখানে, যদি একটা চায়ের দোকান করা হয় তাহলে তো খুবই ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, এইখানে দোকানটাই রাস্তা এখান থেকে, এই ধরো এই যে এই যে এইখান থেকে নিয়ে এইখান থেকে দোকানটা স্টার্ট দেবো।
হুম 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 আচ্ছা।
এখান দিয়ে নিয়ে সামনে যতটুকু একটু যায় দিয়ে একটু একতলায় দিয়ে একটা দোকান করবো, যাতে দুটো লোক বসে একটু টিফিন টিফিন খেতে পারে।
হুম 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 একদম। আর এই জায়গাটায় দোকানটা করলে আমার মনে হয় সব থেকে ভালো হবে।
এটা এখানে করলে কি বলতো, অত দূরে পিছনে হয়ে গেছে দোকানটা।
আচ্ছা দিদি, মানে এখানে যদি একটা ছোট করে দোকানও করি মোটামুটি কত টাকা খরচা হবে?
এখন মিস্ত্রিকে তো বলেছিলাম, মিস্ত্রি আমাকে বলছে দশ বারো হাজার টাকা খরচা আছে।
মানে দশ বারো হাজার টাকায় হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, তাও ওই পুরানো টিন ফিন দিয়ে।
মানে তাহলে আর দিদি তোমাকে মানে লোকের বাড়িতে কাজ করতে হবে না।
না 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 না, এই দোকানটা করলে এখন দুবেলা দোকানে দশ পাঁচ যা ইনকাম হোক ওই দিয়ে।
আরে দুবেলা দোকান যদি এই রোডের ধারে দোকান করা হয়, দিনে যদি একদম মানে লোকের বাড়িতে কাজ করতে তো আর হবে না।
হ্যাঁ হ্যাঁ, টুকটাক দুটো ডাল ভাত তো খেতে পারবো শান্তিভাবে। না না না, ওইটাই।
ঠিক আছে, আমি আমি দেখছি দিদি যাতে তোমার দোকানটা খুব তাড়াতাড়ি শুরু করে দিতে পারি। ঘর হয়ে গেছে, এখন একটা দোকান হয়ে গেলে তুমি পুরো সেটেল, তাই তো দিদি?
হ্যাঁ হ্যাঁ, সেটেল হয়ে গেলাম। হ্যাঁ, না,
তাহলে আর কোনো সমস্যা থাকবে না একদম। আর ওদিকে ওই যে তিতাস, এই সরি তিতাস আর তিতলি, তো মানে ওখানে যদি একটা চায়ের দোকান হয় তাহলে তো খুব ভালো হবে তিতাস।
হুম, খুবই ভালো হবে।
আর পড়াশোনাটা কিন্তু ভালো করে করতে হবে। আচ্ছা তিতাস, এখন তোমার কি প্রয়োজন আছে বলো?
অবশ্যই। এখন আপাতত আমার প্রাইভেট যাওয়ার জন্য সাইকেলটা একটু অবস্থাটা খারাপ খুব। ওটা যে সাইকেল আছে স্কুল থেকে যেটা দিয়েছিল, স্কুলের সাইকেল তো কন্ডিশনার কেমন হয় তোমরা জানোই।
সাইকেল নেই? হুম। আচ্ছা,
প্রচন্ড কষ্ট হয় আবার এখন পড়তে যেতে।
মানে সাইকেল দিলে খুব ভালো হয় নাকি?
হ্যাঁ, অনেকটা দূরে পড়তে যেতে হয় তো, দু তিন দু জায়গায় পড়তে যেতে হয়, খুব প্রচন্ড কষ্ট হয় পড়তে যেতে সাইকেলটা চালিয়ে।
সাইকেল মানে সাইকেল দিলে তোমার সুবিধা হবে।
হ্যাঁ, আমি আমি খুব হ্যাপি, খুব হ্যাপি।
আচ্ছা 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 আচ্ছা। আর তিতাস, তোমার কি লাগবে বলো?
তুমি যা দেবা তাই নেবো আমি।
মানে আমি যা দেবো তাই নেবে? আচ্ছা, তোমার এখন কোনো কিছু প্রয়োজন রয়েছে? কিচ্ছু প্রয়োজন নেই?
না, এখন নতুন স্কুলে যাবে তিতাস।
তাহলে কি প্রয়োজন আছে? হ্যাঁ,
তিতাস এখন নতুন স্কুলে যাবে, বেলে ভর্তি করছি।
বাহ বাহ বাহ, মানে বেলেতে নাকি?
হাই স্কুলে, বেলে হাই স্কুলে ভর্তি করছি।
ওখানে কোন ক্লাসে ভর্তি হবে?
এবার ফাইভে ভর্তি হবে।
ফাইভে ভর্তি হবে?
হ্যাঁ, এই ষোলো তারিখে যাবো।
বাহ, তিতাস তুমি ফাইভে ভর্তি হবে? সাইকেল কিনে দেওয়া হোক, চলো তাহলে। আর তিতাস কি লাগবে?
তিতাস একটা স্কুলের ব্যাগ দিলে খুব ভালো হয়, নতুন স্কুলে ভর্তি হবে তো।
স্কুলের ব্যাগ? চলো তোমার স্কুলের ব্যাগও হয়ে যাবে। ঠিক আছে তিতলি? এই সাইকেলের দোকানে নাকি
হ্যাঁ হ্যাঁ,
তিতলি? মানে যে সাইকেলটা রয়েছে ওটা কি মানে একদম চালানো যায় না তিতলি?
ওই
চালানো যায় কিন্তু পুরো খারাপ হয়ে রয়েছে।
মানে একদম চালানো যায় না।
না, মানে খুব কষ্ট হয় চালাতে।
দাদা একটু লিখার যাবে
দাদা কত টাকা হলো?
দিন হয়তো অনেক, আপনি যেটা বলেছেন
না মানে আপনার সাইকেলের দাম আপনি তো অনেকটা কনসিডার করেছেন, কত টাকা দিতে হবে আপনাকে?
হ্যাঁ সাড়ে চার হাজার টাকায় দিন কনসিডার করে সব বাচ্চা নেই।
<laughs> ধন্যবাদ দাদা, একটু টাকাটা গুনে নিন, টাকাটা গুনে নিন একটু।
সাড়ে চার, ঠিক আছে।
আর দোকানের নামটা আর একবার বলে দিন।
সাথী সাইকেল স্টোর্স, বালিয়া বাজার, নদিয়া।
নদিয়া, তাই তো? ঠিক আছে, ধন্যবাদ দাদা, মানে অনেকটা কনসিডার করবার জন্য।
সেই খুশি আমি আজকে, প্রচন্ড খুশি আমি।
হ্যাঁ, বাহ,
আমার মেয়ের খুশিতে আমার মনটা ভরে গেছে। আমার মেয়ে যে মুখে হাসি ফুটেছে তা তোমার জন্য, আমার মেয়ের আনন্দে আমার মুখটা ভরে গেছে।
হ্যাঁ
আজকে ছেলে মেয়েগুলোকে সেই ছোট রেখে ওর বাবা মারা গেছে। এই ছেলেটা আমার মাত্র তখন দু বছর বয়স ছিল যখন ওর বাবা মারা যায়, আর মেয়েটা ছিল ন বছরের। আজকে এই পর্যন্ত আমি যে কিভাবে ভাই টেনেছি, আমার সে মানে কি বলবো ভাই তোমাকে, আমি এত অভাবের মধ্যে দিয়ে আমি ছেলে মেয়েকে দুটোকে এত কষ্ট করে বাড়িতে, লোকের বাড়িতে বাসন মেজেছি, লোকের বাড়িতে রান্না কাজ করছি, কোনো রকম একটা দোকান ছোট্ট মতন দিয়ে চায়ের দোকান করে মানে খুবই কষ্ট করে এই পর্যন্ত টেনে অনেকটা মানে টেনে এনেছি। ছেলে মেয়েগুলো খুব মানে ভালো আমার, যে খুব মানে ই করে আমার সাথে।
অবশ্যই, মানে ছোট্ট তিতাস, তিতাস পড়াশোনাটা কিন্তু ভালো করে করতে হবে, তাই না?
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম।
করবে তো? হ্যাঁ। আর তিতলির কথা কি বলবো, তিতলি ঠিক পড়াশোনা করে মা এত কষ্ট করে তোমাদের পড়াচ্ছে, তাই না?
নিশ্চয়ই।
দুজনকে পড়াচ্ছে, তাই না? পড়াশোনাটা তো ভালো করে করতে হবে তার জন্য, ঠিক বলছি তো?
আমার তো শুধু শুধু এইটুকুই যে আমার ছেলে মেয়ে দুটো যেন একটু বলে পড়াশোনা যেন সবাই আমাকে একটু সাহায্য করুক, সাহায্য করে যেন আমি ছেলে মেয়ে দুটোকে একটু মানে ই করে।
আমি তো বলেছি দিদি, আমি তো আমি তো রয়েছি পাশে।
তোমার তোমার কথা তো আমি মানে কি বলবো, আমি ভুলতে পারবো না।
হুম
তুমি যে আমার উপকার করেছো সেই উপকার আমার ভোলার মতন নয়।
হুম। অনেক ধন্যবাদ দিদি, মানে
আজকে তুমি পাশে এসে আমার জীবনটাকে মানে অনেকটাই চেঞ্জ করে দিয়েছো। যে আমি যে কষ্টে দিন কাটাচ্ছিলাম, একটা সকালবেলা চিন্তা লেগে যেত যে আমি আমার ছেলে মেয়ে দুটোকে কি খাওয়াবো, কোথা থেকে আমি একশো টাকা একটু বাজার করব।
অনেক ধন্যবাদ। জি।
সেই জিনিসটাতে আমি এখন অনেক কি অনেক লোকেরা আমাকে পয়সা করে দিয়েছে।
আচ্ছা দিদি, এখন বাড়িতে বাড়ি হুম, বাড়িতে এখন চাল ডাল তেল এগুলো আছে তো?
দিয়ে আমি করছি। আর চাল ডাল বললাম অনেকে একটু টুকটাক সাহায্য করেছে।
এখন তো অনেকেই এসে দিয়ে যাচ্ছে, চালও নাকি কে দিয়ে গেছে।
হ্যাঁ, একটু চালও সাহায্য করছে কেউ। হ্যাঁ, অনেক কিছু সাহায্য করছে।
হুম, মুদিখানা সামগ্রী আছে এখন?
এখন আছে বলে তো অল্প একদম, মানে সেদিনকে।
যাই হোক, ফুরিয়ে গেলে আমাকে তাহলে যেরকম ফোন করো ওরকম ফোন করবে, ঠিক আছে দিদি?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, ফোন নাম্বার তো আছেই, সেটা যেই নাম্বার দিয়ে ফোন, হুম, ফোন করবে আমাকে।
হ্যাঁ, নাম্বার তো আছে। তুমি যোগাযোগ রেখো সবসময় আমি মনে, তাহলে খুবই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আর তোমাদের বই খাতা পেন টেন এগুলো আছে তো এখন?
হ্যাঁ।
আছে তিতাস? তিতলি তোমার?
এর আগে কিনে দিয়ে গেছো, সেই খাতা টাতা রয়েছে।
হ্যাঁ।
সেগুলো আছে এখনো?
এখন এই নতুন স্কুলে ভর্তি করবো ছেলেকে সামনের সপ্তাহে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই সোমবার দিনকে ভর্তি করতে যাবো ওকে স্কুলে।
আচ্ছা, বাহ! ও কোন ক্লাসে ভর্তি হবে?
এবার ফাইভে ভর্তি হবে।
ফাইভে ভর্তি হবে তুমি? বাহ, খুব ভালো।
এদিকে ভর্তি করে ফর্ম টর্ম নিয়ে এসে ভর্তি করে নিয়েছি, সেই জন্য সোমবারে যাবো ভর্তি করতে।
আচ্ছা, আর তিতলি,
আমি তো প্রচন্ড খুশি, তোমাকে কি বলে যে ধন্যবাদ দেবো আমি বুঝতে পারছি না।
আমাকে আর ধন্যবাদ তোমাকে দিতে হবে না, সামনে মাধ্যমিক।
শুধু তোমাকে না, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমি, যারা আমাকে এত হেল্প করেছে।
আচ্ছা, খুব ভালো থাকো তোমরা, ঠিক আছে?
হুম।
আর পড়াশোনাটা ভালো করে করো, ফেব্রুয়ারিতে মাধ্যমিক পরীক্ষা, তাই না?
নিশ্চয়ই। হুম।
সাইকেল বলেছো, সাইকেল হয়ে গেছে, এখন আর তোমাকে হেঁটে হেঁটে পড়তে যেতে হবে না, ভাঙা সাইকেল নিয়েও যেতে হবে না।
হুম। না।
অনেকে ওই ভিডিও দেখে আমার মেয়েকে বই খাতার জন্য মানে অনেক হেল্প করেছে।
হুম,
এবার মেয়েকেও এক দাদা ভাই আমার মেয়েকে পুজো জামাও গিফট করে পাঠিয়েছে মেয়ের জন্য।
বাহ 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 বাহ!
সেই দাদাকেও আমার ভাইকেও আমার খুব ধন্যবাদ।
মানে একটা এক একটা ভিডিওতে কত কিছু হয়ে যায়।
কত কত জীবন পাল্টে দেয় সত্যিকারে।
<laughs> আচ্ছা,
তোমার এই ভিডিওর জন্য মানে আমার জীবনের একটা অন্যরকম মোড়ই নিয়ে নিয়েছে পুরো।
নিয়ে নিয়েছে, সেটা দিদিকে দেখেই বোঝা যাচ্ছে। দিদি যখন প্রথম এসেছিলাম তখন কিরকম একটা ছিল, মানে অনেক ডিপ্রেশন টেনশনের মধ্যে।
অনেক ডিপ্রেশনে চলতাম, এখন সেই ডিপ্রেশনটা এ অনেকটাই কেটেছে।
এখন দিদিকে মনে হচ্ছে, মনে হচ্ছে এখন টেনশন ফ্রি।
টেনশন ফ্রি এখন আমি আর।
কেন দিদি, এই টেনশন ফ্রির কারণটা কি?
কারণটা কি তোমার তুমি তুমি আমাকে যেরকম এসে এই যে ভিডিওটা করে আমাকে যে মানে লোকের কাছে পৌঁছে দিয়েছো, অনেক দিদিভাই দাদাভাইরা আছে যাতে আমাকে অনেকে হেল্প করেছে, অনেকেই এই ভিডিও দেখে অনেকে হেল্প করেছে।
মানে আমার মতো। হ্যাঁ হ্যাঁ, মানে এর জন্য, এর জন্য তুমি এখন টেনশন ফ্রি, তাই তো?
টেনশন ফ্রি যেতে কিছু হলেও তো আমাকে হেল্প করেছে।
মানে আগে তো কেউ এসে খোঁজও নিত না।
না, কেউ খোঁজ নেয়নি কোনোদিনও যে কিসে কি করবো করবো। এখন অনেকেই খোঁজ খবর নেয় ভিডিওর মাধ্যমে, অনেকেই আমাদের চিনে গেছে।
যাই হোক,
রাস্তায় দেখলেও বলে তোমাদের ভিডিও হয়েছিল, বাবু ভালো আছো, কেউ ওকে খাবার কিনে দিচ্ছে।
বাহ বাহ বাহ, তাই দিতে এরকম ব্যাপার হচ্ছে। দিদি, ও একটা ব্যাগ চেয়েছিল আমার কাছে, ঠিক আছে?
হ্যাঁ,
আমি এখানে এক হাজার টাকা দিয়ে যাচ্ছি আরও, এটা ধরো দিদি, ওর একটা ব্যাগ অবশ্যই কিনে দিও। আর পাঁচশো টাকা থাকবে, ওটা দিয়ে যেটা লাগবে তোমাদের, চাল টাল ডাল তো আছেই, ওগুলো
ওই ছেলের স্কুলের ডাল টালে থেকে এখন আমার ছেলের স্কুলে ফিস ভর্তি করতে আমার পাঁচশো টাকা লাগবে, এটা আমার অনেক উপকার হয়ে গেল।
পাঁচশো টাকা লাগবে। বাহ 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 বাহ, তাহলে ওটা দিয়ে ওকে স্কুলটাতেও ভর্তি করিয়ে দিও দিদি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
ভালো থেকো। হ্যাঁ তিতলি, তিতাস ভালো থেকো। বাহ।